পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণ কমলে আমার ভক্তিপূর্ণ প্রণাম। উপস্থিত সকল দাদা ও মায়েদেরকে আমার যথাস্থানে আন্তরিক প্রেম প্রীতি ভালোবাসা ভক্তি শ্রদ্ধা প্রণাম ও রানন্দিত জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন এবং সুদীর্ঘজীবী হয়ে সেই অমৃত পথযাত্রী হয়ে নিজের জীবনে ধন্য হয়ে উঠুন, এটাই পরম দয়ালের রাঙা রাতুল চরণে প্রার্থনা রাখি। আজকে আমি প্রসঙ্গ সত্যানুসরণের থেকে কিছু অংশ পাঠ করে শোনাবো আপনাদেরকে। বাণীটির মধ্যে আমরা এটাই জানতে পারবো, আমি যেমন হব প্রকৃতি আমায় তেমনি উপাধি দেবে। আমি রসগোল্লা খেলে যে আনন্দ পাই সেটা আমার ভাবের মধ্যে প্রকাশ পায়। তাই আমরা এই বাণীটির মধ্যে জানতে পারবো যে আমার মধ্যে যদি কপটতা থাকে আমি কখনোই প্রকৃত আনন্দ লাভ করতে পারবো না। সেই কথাটাই এখানে আলোচনা হবে। তুমি লাখ গল্প করো, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই লাভ করতে পারবে না। এই বাণীটি পাঠের পর নিত্যানন্দদা বলছেন, আমি বুঝতে পারছি না শ্রী শ্রী বরদা, বারবার পড়ো। ধরো তুমি পরীক্ষা দিয়ে থার্ড ডিভিশনে পাশ করেছো, কিন্তু বলছো তুমি তিনটি বিষয়ে লেটার পেয়েছো। তুমি তিনটি বিষয়ে লেটার নিয়ে পাশ করেছো, লোককে গল্প করছো, তাতে কি ঠিক ঠিক আনন্দ পাচ্ছ? তেমন ঠাকুরের কাছ থেকে তার সেবা পরিচর্যা কিছুই করনি, অথচ লোকের কাছে গল্প করে বেড়াচ্ছ, আমি কত কি করেছি, জ্যোতি সমাধি আরও কত অনুভূতি পাচ্ছি।
কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দ পায় না। নিত্যানন্দদা, ভাবের স্ফূর্তি হয় না। শ্রী শ্রী বরদা, ওই যে করছি মুখে এ কথা, কিন্তু বানায় বানায় করছি। ওই যে তিনটি লিটার পেয়ে ফার্স্ট ডিভিশনে পাশ না করে শুধু মুখে বললে সে ভাব কি আসবে? সেই রকম সাধন ভজনের দিকে না যেয়ে বলছি অমুক দেখেছি, অমুক হয়েছে, এসব না বলে ঠাকুরের গুণগান মন প্রাণ দিয়ে যদি করো তবে লোক সব শুনতে দাঁড়িয়ে যাবে। কে কি করলো তা দেখার বিষয় নয়, অন্যে কি হলো না হলো তা দেখার জন্যে আমি তো সিকিউরিটি ইন্সপেক্টর নই। যখনই বাণী পাঠ করা হয় তখনই ভাবতে হয় আমি আর ঠাকুর, ঠাকুর আমারই জন্য বলেছেন, আমি ভালো তো জগৎ ভালো। যামিনীকান্ত রায়চৌধুরীর দিনলিপি, ইংরাজি কুড়ি পঁচিশ উনিশশো একাত্তর সালের। কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথাতেও মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয়। কারণ মুখ খুললে কি হয়, হৃদয়ে ভাবের স্ফূর্তি হয় না। ইষ্টরঞ্জন বলছে, কপট সেই যে মুখে বলে এক, ভাবে আর এক, বাস্তবে করে না। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, ইষ্ট নির্দেশ মূর্ত করাই, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। ঠাকুরের এই বাণী আমি চর্চা করি না, অথচ যদি মুখে বলি তবে সেটার ভাব আনন্দের হয় না। শ্রী শ্রী বরদা, বাস্তবে করে যে তার বলার ভাব মুখে প্রকাশ পায়। যামিনীকান্ত রায়চৌধুরীর দিনলিপি, ইংরেজি দুই পাঁচ উনিশশো উনআশি সালের। আজকে আমরা দুটি বাণী পাঠ করলাম। একটি বাণী হচ্ছে, তুমি লাখো গল্প করো, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই পাবে না, কখনোই লাভ করতে পারবে না। আরেকটা হচ্ছে, কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথাতেও মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয়। কারণ মুখ খুললে কি হয়, হৃদয়ে ভাবের স্ফূর্তি হয় না।
আমি একটা উদাহরণ দিতে চাই এই পড়াশোনার কথা নিয়ে। একবার কি হলো না, আমাদের অঞ্চলে টিচারশিপের জন্য অনেক মানুষ, অনেক ছেলেরা মেয়েরা সিলেক্ট হলো। তার মধ্যে কিছু ছেলে মেয়েরা আছে যারা সেকেন্ড ডিভিশনে পাশ করেছে, কেউ থার্ড ডিভিশনে পাশ করেছিল, তারাও টিচারে নিযুক্তি পেল। যে যে পেল তাদের মুখে হাব ভাবে কি সুন্দর একটা আনন্দ যে চাকরি পেয়েছি বলে আনন্দ। আর যে পায়নি তাকেও বলে যে আমার এই অল্প কিছুর মধ্যে আমি পেয়ে গেছি, তোর আরও কিছু হলে তুইও পেয়ে যেতিস। এরকমভাবে কত কথাই হয়, একটা পরিবেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়। ঠিক তেমনি আমাদের পাশের গ্রামের একটি মেয়েও তেমনিভাবে মাস্টারি চাকরি পেয়েছিল। আমাদের সবার জানার মধ্যে সে মেয়েটি খুব বেশি ভালো মার্ক, তার রেজাল্ট তত ভালো নয়, কিন্তু সে পেয়েছে নাম্বার ওয়ানে, প্রথম সে পেয়েছে। তার মার্ক এইটটি পার্সেন্টের উপরে। এবার ভেরিফিকেশনের জন্য সবাই উপস্থিত হলো, কিন্তু সেই মেয়েটি গেল না। সেই মেয়েটি গেল না সে চাকরি করবার জন্য, সেই ভেরিফিকেশনের জন্য। কারণটা কি? কারণ হচ্ছে সে প্রকৃতপক্ষে তত মার্ক পায়নি যত মার্ক দেখিয়ে সে সিলেকশন হয়েছে, সিলেক্টেড হয়েছে চাকরিতে, মাস্টারিতে। তাই তার মধ্যে সেই সদ্ভাব, সৎসাহসটুক নেই যে সামনে গিয়ে সেই সার্টিফিকেটগুলি দেখাবে যে সার্টিফিকেটের বদৌলত সে সিলেকশন হয়েছে। তার ভিতর সে স্বতঃস্ফূর্ত ভাবটা নেই। তাই পরের বাণীটিতে বলছেন, কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না। তাই আনন্দের কথাতেও মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয়, কারণ মুখ খুললে কি হয়, হৃদয়ে ভাবের স্ফূর্তি হয় না। ওই যে মেয়েটি, সে কপটতা করেছিল, অর্থাৎ তার যে প্রকৃত রেজাল্ট সেটা না দিয়ে সে দিয়েছে একটা নকলি রেজাল্ট, কোথার থেকে একটা বানিয়ে। তাই সে কপটতা করেছে। তাই কপটাশয় মুখের ভাবের সঙ্গে ভাবের সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না। তাই আনন্দের কথাতেও মুখে নিরসতার চিহ্ন। ঠিক ওই মেয়েটি যখন আমরা জিজ্ঞাসা করি, এই তোর তো ফার্স্ট সিলেকশনে ফার্স্ট নাম্বারে তুই সিলেক্ট হয়েছিস, সে কিন্তু আনন্দ প্রকাশ করতে পারছিল না। কেননা তার মনের মধ্যে আছে, সে তো জানে সে কি করেছিল। আজকে যে যুবক যুবতী ছেলেমেয়েরা আমাদের মধ্যে আছে, তারা আমি দেখেছি, আমি নিজেই আমার কাছে আসে অনেকেই, আজকে পরীক্ষা দিতে গেলে মাইক্রো জেরক্স ফটোকপি, মানে একটা পেজের মধ্যে চারটা পেজকে ভরে নেওয়া, এমনিভাবে অনেক টাকার বিনিময়েও তারা সেই মাইক্রো জেরক্স করে নিয়ে যায় এবং পরীক্ষায় সেগুলি ব্যবহার করে, নকল করে। আজকে এই যে নকল করার একটা যে প্রথা চলে আসছে, এই প্রথার কারণে অনেকের ধারণা যে নকল না করলে পাশই করা যায় না। আমি একটা সংস্থা শ্রী অরবিন্দ ইন্টিগ্রাল স্কুলে মাস্টারি করতাম এক সময়। তখন একটা মেয়ে, সে বিএড করার জন্য ডিস্ট্যান্স এডুকেশনে, বিএড নয় গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনের জন্য ভর্তি হচ্ছে ডিস্ট্যান্স এডুকেশনে আমাদের বহরমপুর ইউনিভার্সিটি উড়িষ্যাতে। তো আমিও মাস্টারি করি, সেও মাস্টারি করে সেই একই স্কুলে। মেয়েটার বয়স কম, আমাকে শ্রদ্ধাই করত, কিন্তু শ্রদ্ধার পাত্র আমি থাকতে পারলাম না। আমাকে সে সে বলল যে আপনার কাছে কিছু বই পুস্তকাদি আছে, আমাকে অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে। আমি বলছি আমাকে দেখতে হবে। তারপরে কথায় কথায় বলে ফেলছে, এত টাকা দিয়ে অ্যাডমিশন হয়েছি, এত টাকা খরচ করে অ্যাডমিশন হয়েছি, যদি একটু পরীক্ষার সময় যদি হেল্প না পাই। আমি তখন অবাক হয়ে বললাম, হেল্প? কী ধরনের হেল্প? যদি লেখার জন্য কিছু যদি চিটফিট না পাই তাহলে কি করে হবে? অত কিছু পড়ে পাশ করা যায়? আমি বলছি, যদিও আজকের সময়ে সবাই নকল করে পরীক্ষা দেয় এবং ভালো রেজাল্ট করে, এটা একটা, আগে যারা নকল করতো তারা নিজেকে দোষী সাব্যস্ত করত এবং সে কথাটি কারোর সঙ্গে বলতে সে দশবার চিন্তা করত। সে ভাবত যে নকল করেছি মানে আমি একটা চুরি করেছি। কিন্তু আজকের সময় সমাজে এমন একটা চল চলছে যে নকল করাটা আজকাল সাধারণ হয়ে গেছে, নকল না করলে পাশই করা যায় না, এমন একটা ভাব চলছে। কিন্তু এমনি করে পাশ করে কজনে একটা ভালো চাকরি পাচ্ছে? গতকালের কথা, একটা ছেলে গ্রাজুয়েশন পরীক্ষা দিয়েছে, সে এসেছে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করবে অনলাইনে। তো যখন অ্যাপ্লাই করছে তখন আমি বলছি, ভাই তুমি তো তোমার তো সায়েন্স নিয়ে পাস পরীক্ষা দিয়েছো, পাশও করবে এটা ভেবেছো, তাই অ্যাডমিশন নিতে এসছো, তো তুমি কেন ইন্টিগ্রেটেড বিইডির জন্য অ্যাপ্লাই করছো না? তখন সে বারবার একটাই কথা বলছে, ওখানে যে এন্ট্রান্স দিতে হবে। আমি বলছি, এন্ট্রান্স দিতে হবে, দেবে, পড়াশোনা করেছো, সায়েন্স নিয়ে পড়েছো, এত ভালো সাবজেক্ট, আর এন্ট্রান্স দিতে এত ভয় কেন? সে ছেলেটি হাসছে। আর আমি বলছি, ভাই একবার ট্রাই তো করে দেখতে পারো, এন্ট্রান্স দেবে, যদি পাস না করো করলে না, তাতে কি অসুবিধা, কিন্তু তুমি চেষ্টা করলে তোমার তো একটা এক্সপিরিয়েন্স হবে। এই কথাটা বলার পর মুহূর্তে আবার বলছে, নাই এন্ট্রান্স তো এন্ট্রান্স হবে না, এন্ট্রান্স দেওয়া লাগবে। আমি তখন বুঝতে পারলাম যে এর পড়াশোনার মধ্যে কোথাও না কোথাও খামতি আছে। তাই কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না। তাই আনন্দের কথাতেও নিরসতার চিহ্ন দৃষ্ট হয়। যেমন চাকরি পেয়েও সে যেতে পারল না, সবাই চাকরির কথা বললেও সে ঠিকভাবে সে আনন্দটা প্রকাশ করতে পারল না। তাই মুখ খুললে কি হয়, হৃদয়ে ভাবের স্ফূর্তি হয় না। এক দাদা আছেন, সে প্রতিনিয়ত গীতা পাঠ করেন, কিন্তু যখনই কর্মক্ষেত্রে গীতার বাণীটি অনুসরণ করার সময় আসে তখন সে সে কথা তার মনে থাকে না। সে অহংকারী, দাম্ভিক, হিংসাপরায়ণ, লোভী, যেখানে যা প্রয়োজন সেখানে সে খরচা করতে খুবই কষ্ট তার।
তো এরকম পড়া মানে কি আমরা কপটতা করছি, ঠকাচ্ছি, নিজেকেই নিজে ঠকাচ্ছি। তাই আমাদের ধ্যানে রাখার বিষয় এটাই যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে কথা বললেন যে এইসব ভাঁওতাগিরি, আমি এটা বুঝেছি, আমি এ করেছি, আমি সে করেছি, ডিঙ্গিবাজি না মেরে ঠাকুরের গুণগান মন প্রাণ দিয়ে করলে সব লোকেই শুনবে। আমি ঠাকুরের গুণগান করব, তাতে সব লোক দাঁড়িয়ে শুনবে। আর যখন আমরা ঠাকুরের আদেশ নির্দেশ আলোচনা করি, শুনি, তখন ভাবতে হয় যে ঠাকুর আমারই জন্যে বলেছে, আমি আর ঠাকুর, এর মধ্যে আর কেউ নয়। আরও পিতৃদেব আঙ্গুল দিয়ে বলছেন, কে কি করলো দেখার বিষয় নয়, অন্যে কি হলো না হলো দেখার জন্যে আমি তো সিকিউরিটি ইন্সপেক্টর নই। সকল দাদা মায়েদের কাছে আমি এটা প্রকাশ করি, আমি কিন্তু এরকম ধরনের আছি একটু, আমি সবসময় এরকমটাই দেখে বেড়াই, আমার স্বভাবটাই এরকম। তাই আমি সব জায়গাতে খাপ খাওয়াতে পারি না। আমি মনে করি আমার ঠাকুর, আমার ঠাকুরের কাজ, ইষ্টের কাজ, সৎসঙ্গ, মানুষগুলি আমাদের, আমার ঠাকুরের ভক্ত যারা, তারা এরকম হবে, এরকম হওয়াই লাগবে। এরকম যদি না হলো তাহলে আমার ইষ্টর কাজে বাধা বিঘ্ন সৃষ্টি হলো। আমি এরকমটাই মনে করতাম, কিন্তু ধীরে ধীরে আমিও সেটা বুঝতে পারছি। আমি সৎসঙ্গে গেলে কিংবা অন্য কোনো ক্ষেত্রে গিয়ে যখনই দেখি যে ঠাকুরের ভাব ছাড়া অন্যভাবে কাজ হচ্ছে, কোনো এক দাদা হয়তো ঠাকুরের কথা বলছে, একরকম ভাব দেখাচ্ছে খুব, কিন্তু করার সময় সে ইষ্টের উল্টো কাজটা করছে, আমি সেটা দেখে আমার মনের মধ্যে একটা বিক্ষোভ, বিরক্তি, ক্রোধ এমনটি জাগ্রত হচ্ছে। তাহলে আমি সেখানে ইষ্ট প্রতিষ্ঠা করতে পারছি না, আমার ভিতর ততখানি শক্তি নেই, তাই আমি রাখছি, আমার মন সংকুচিত হয়ে যায়, আর তার দরুন পরিবেশটা নষ্ট হতে পারে, পরিবেশটা নষ্টও হয় কোথাও কোথাও।
তো আমি আজকের এই পাঠ থেকে এটাই বুঝলাম যে কে কি করছে, এটা যদিও আগেও আমি শুনেছি এরকম কথা, কে কি করছে আমি নিজেও বলেছি, কিন্তু সত্যিকারের হৃদয়ঙ্গম হয়নি। কিন্তু আজকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেবের এই যে কথাগুলি রয়েছে যে কে কি করলো তা দেখার বিষয় নয়, অন্য কি হলো না হলো তা দেখার জন্যে আমি তো সিকিউরিটি ইন্সপেক্টর নই, এই কথাটি আমি মনে রাখব এবং প্রতিনিয়ত প্রতি পদক্ষেপে আমি মেনে চলার চেষ্টা করব। তার দয়ায় আমি ধীরে ধীরে, ধীরে ধীরে নয়, পুরোপুরিভাবে পালন করার অদম্য চেষ্টা করব। ঠিক আছে, আপনারাও সেটা করবেন বলে পরমপিতার রাঙারাতুল চরণে প্রার্থনা জানাই। নিজে ধন্য হব, অন্যকে ধন্য করব, এটাই তো ধর্ম। তো মানবতার বিকাশ সাধনই ধর্ম, তাই তো? তো এই প্রার্থনা করে সবাই সুস্থ সুদীর্ঘজীবী হয়ে জীবনযাপন করুন, অমৃত অমৃত পথযাত্রী হয়ে অমৃতের প্রাপ্তের অধিকারী হয়ে উঠুন। নেক্সট ভিডিওটি আনা পর্যন্ত সকলের কাছ থেকে অনুমতি নিচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।